ভালো লাগছে, দোয়া করবো, তারপর নমাজ পড়ুম, পাঁচ উক্তা পাঁচ উক্তা নমাজ পড়ি, দোয়া করি, আর কাপড় দিল পিন্ধে নমাজ পড়মু।
না স্যার দোয়া করবো, আমাকে খুশি করছে, হ্যাঁ আল্লাহ যা খুশি করে, হ্যাঁ আল্লাহ হ্যাঁ খুশি করুক। আমরা গরিব মানুষে ঠিক মতন খাইতারি না, কিছু করতারি না। কারণ আমাকে ঈদের মধ্যে একটা কাপড় দিয়ে শাড়ি দিচ্ছে, আমরা খুশি হয়েছি না, এটি তো ধন্যবাদ।
যাই হোক, আজকে দেখলাম যে এই অসহায় দরিদ্র বস্তিবাসীর মাঝে আপনারা কিছু শাড়ি লুঙ্গি উপহার দিয়েছেন। এই জন্য বস্তিবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি চাচ্ছি সরকার যেন এই বস্তিবাসীদের জন্য স্থায়ীভাবে একটা ব্যবস্থা করে।
আমার নাম আনোয়ারা, আমার বয়স ৭১ বছর। হ্যাঁ, তবে আমরা এই যে উপহার দিছে, যারাই দিয়া তান সবার আমি ধন্যবাদ দেই।
সেই প্রবীণ সংঘ থেকে আজকে আমরা এই কল্যাণপুর এই পোড়া বস্তিতে এসেছি গরিবদের পাশে দাঁড়াতে, অসহায় মানুষদের পাশে, অসহায় প্রবীণ মানুষদের পাশে, নারী পুরুষ সকলের পাশে। এবং সবাই এটা একেবারেই স্বেচ্ছাসেবী এবং আমরা সকলেই ব্যক্তিগতভাবে দান করে এই প্রবীণদের পাশে, দরিদ্র প্রবীণদের পাশে দাঁড়িয়েছি। আমরা সবাই একদিন প্রবীণ হব এবং এই জন্য একটা সহানুভূতিশীল সমাজ গড়ে তুলতে হবে। আজকাল দেখছি সবাই বাড়িতে মা বাবাকেও রাখতে চায় না, বের করে দিচ্ছে সম্পত্তির জন্য। এই ধরনের জিনিসগুলো আগে হতো না, আমরা বাবা মাকে গুরুজন হিসেবে রাখতাম, কিন্তু সেই জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা চাই প্রবীণদের যাদের বয়স হয়েছে, আমার বয়সও প্রায় ৭০-এর উপরে, কিন্তু আমরা যতক্ষণ কার্যক্রম আমাদের কর্মক্ষমতা থাকবে ততক্ষণ মানুষের পাশে থাকবো। একটা কথাই যে ভূপেন হাজারিকার গান, মানুষ তো মানুষের জন্য, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? এই এত বড় বিশাল একটা জনগোষ্ঠীর ভূখণ্ড এই বাংলাদেশ, ছোট্ট ক্ষুদ্র বাংলাদেশ, সেখানে যদি আমরা মানুষের পাশে সবাই না দাঁড়াই মানুষ বাঁচবে না। আর সেখানে এটা বিশেষ করে প্রবীণদের জন্যই আমরা বিশেষ করে নারী দিবস উপলক্ষে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এটা কোনো সরকারি অনুদান না, ব্যক্তি বিশেষের জন্য মানুষ মানুষের পাশে, এতটুকুই বলবো। ধন্যবাদ।
আমাদের চিন্তা হলো যে প্রবীণরা ছাড়া প্রবীণের দুঃখ কেউ বুঝবে না, কারণ যে মানে এটা কথায় আছে, যাকে সাপে কাটে নাই সাপের ব্যথা তো সে বুঝে না, যে অসুস্থ হয় নাই সে অসুস্থতা কেমন জিনিস সেটা বোঝে না। একজন প্রবীণ আরেকজন প্রবীণকে সে বুঝতে পারে, তার কষ্ট, তার মানে অবহেলা, অপমান, অসম্মান, তার প্রতি যে আগ্রহহীনতা, তা এগুলি সে খুব ভালো বোঝে।
যারা সামর্থ্যবান তারাও অবহেলার শিকার, যারা সামর্থ্যহীন তারাও অবহেলার শিকার। একজন মানুষ একজন মানুষকে ভালোবাসতে পারবে তার জায়গায় নিতে পারলে। প্রবীণ নারী সামর্থ্যবান এবং সামর্থ্যহীনকে উপলব্ধি করতে পারে তারা একে অপরের জন্য। এই জন্য আমরা বলছি প্রবীণের জন্য প্রবীণ, প্রবীণ নারীর জন্যে ভালোবাসা। এটা হলো আমাদের বস্তিবাসী প্রবীণ নারীরা একদিন আমাদের বাসাবাড়িতে আমাদের সেবাকর্মী সহকর্মী হিসাবে আমাদের কাজ করেছিল। আজকে তাদের বয়সের ভারে তারা আর এখন আর কাজ করতে পারে না, হাঁটুতে কোমরে ব্যথা। তারা আজকে বস্তিতে নাতি নাতকুরদের দেখশন করে বা কেউ ভিক্ষা করে, এখন আর কাজ করার মতো। আজকে তাদের সাথে আমাদের দেখা করতে আসা হলো এই জন্যেই যে এই আন্তর্জাতিক নারী দিবসে এই প্রবীণ নারীর প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, আমরা তাদের পাশে থাকতে চাই, অন্যদেরকেও থাকার জন্য আহ্বান জানাই।